পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, তবু যে তোমাকে দেখা পাচ্ছি না।
হ্যালো হ্যালো ভাই, একটু ইকো দেন, echo echo. হ্যালো
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
hello, sound system.
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
Hello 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 hello. ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
তুমি কোথায় পাখিরাজ? আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
তাহলে কি তুমি আমাকে ছেড়ে অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে চলে গেলে?
আমার তো মনে হয় তুমি চলে গিয়েছো পাখিরাজ।
পাখিনি, তুমি কোথায়?
তুমি কোথায় পাখিরাজ?
আরে ও পানের পাখি নি, পাখি নি, তুমি রহিলে কোথায়?
তুমি কোথায় পাখিরাজ?
আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমায়। ভাই একটু হল করে দেন।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
Hello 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 hello.
আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ, তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
তুমি কোথায় পাখিরাজ? পাখিরাজ,
আরে ও আমার পাখি রে, সাথী রে, তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমার পাখিনি।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
আরে ও আমার সাথী রে, ডাকি রে তোমায়, ডাকে দাও সারা, কোথায় গেলে পাবো তোরে ভেবেই দিশে হারা।
পাখিনি
তুমি কোথায় পাখিরা?
কোথায়? পাখিনি আমি তো খুঁজে পাচ্ছি না। পাখিনি কোথায় তুমি? আরে ও আমি খুঁজি গো পাখি, খুঁজি গো, তুমি দেখা দাও আমায়, তোমার লাইগা ও গো পাখিনি সবই যে হারায়। পাখিনি
পাখিরা তুমি কোথায় পাখিরা?
তুমি কোথায় পাখিনি?
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা।
একটিবার দেখা দাও না পাখিনি। পাখিনি, পাখিনি তুমি এখানে কি করছো পাখিনি? আচ্ছা পাখিনি, আমিও তো তোমাকে খুঁজছিলাম, তোমাকে সারা মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
খুঁজছিলাম,
তুমি আমাকে রেখে কোথায় গিয়েছিলে বলো?
তোমাকেই তো খুঁজতে বেরিয়েছি।
আমি তো তোমাকে গৃহে এসে পাচ্ছিলাম না।
আমিও খুঁজতে বেরিয়েছিলাম, তোমাকে পাচ্ছিলাম না।
বলছি কি পাখিনি, হঠাৎ করে তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
নেই,
কি নেই পাখিনি?
আহার নেই,
আহার নেই? তাহলে আমি কি করতে পারি তোমার জন্য?
এনে দাও না।
কোত্থেকে এনে দেব?
জানি না,
পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেব?
যেখান থেকে পারবে সেখান থেকে এনে দেবে।
পারবো না। অনেকগুলো আহার আমি তোমার জন্য রেখে গিয়েছিলাম, সবই শেষ করেছো কাকিনি?
একা একা।
এত খাও এখন?
হ্যাঁ,
তাই তো বলি পাখিনি এত মোটা হয়ে যাচ্ছে কেন?
বিয়ে করেছো তাই এনে দেবে না?
আচ্ছা ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি তোমার জন্য চেষ্টা করতে পারি, দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
দেখো না।
ঠিক আছে পাখিনি, ধ্যান করে দেখতে পারলাম এখান থেকে অনেক দূর কমল বিলির মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে।
কি, যাও এনে দাও গিয়ে।
বাহিনী, সেই আহারটা যে ওখান থেকে নিয়ে আসা যাবে না, সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
কেন? আমি পারবো না।
ঠিক আছে, তাহলে না খেয়ে খেয়ে মরা, আমি চলে যাই।
না, চলো যাই।
এখন কেন? কি যাবে?
যাব।
ঠিক আছে পাখিনি, কিন্তু একটি শর্ত।
আবার কিসের শর্ত?
তুমি যদি আমার সাথে ওইখানে যেতে চাও তাহলে যে তোমাকে নাচতে নাচতে যেতে হবে।
আমি পারবো না, আমি বড্ড ক্লান্ত।
ঠিক আছে তাহলে থাকো, না খেয়ে মরো, আমি চলে।
না দাঁড়াও,
যাবে?
চলো যাই।
ঠিক আছে চলো। ওরে কাঞ্চের পাখিনি আধারে এর লাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আদের কাছে গো, ওই না সাহাদিন ধইরা খাই না গো খানা, খেতে দাওয়া মা।
পাখি নিজে কয় রে কথা, হাইরে পাখিরা আজে কাছে হে গো, হুইরা যাইয়া ঠাউনা কই আধার কমল বিল। পাখিনি, কমল বিলের মাঝে গিয়ে তোমার যাহার খেতে হবে, তুমি উড়ে তারপরে চলো।
এই কথা শুনিয়ারে পাখিনি, ওই না স্বর্ণে ও ডাল দিল গো, ওই না কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আদার দেহে পাইল রে, সেই নাই আধার দেখি গো পাখিনি খাইতে এলা। পাখিনি, এবার আধার খেয়ে নাও, সেই মজা।
এত স্বাদ কে?
আরে আধার স্বাদ তো লাগবে, অনাহার না তুমি, সেই মজা।
সেই স্বাদ।
সেই নয়াধার খেয়ে গো পাখিনি, I go কেমন যেন করে গো, সেই নয়াধার খেয়ে গো পাখিনীর অন্তর যাহা আই যা।
পাখিরাজ, পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, এমন করছো কেন? ও বুঝেছি, আধারটা অনেক ভালো লেগেছে তাই না?
পাখিরা, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরাজ?
কেন পাখিনি, কি হয়েছে তোমার?
এ আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরা।
এ কি বলছো পাখিনি?
হ্যাঁ
পাখিনি, তুমি একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে খারাপ আধার দেইনি পাখিনি।
পাখিরা,
পাখিনি,
আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
পাখিনি না, পাখিনি, তুমি এমন কথা বলো না পাখিনি। পাখিনি, আমি যে তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি পাখিনি।
তুমি ভালো থেকো পাখিরা।
না পাখিনি, না, আমাকে ছেড়ে যেও না পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি, হই না সহিতে না পারি গো।
পাখিনি,
কি নায়ার খাইলাম গো পাখিরাজ, অন্তর যা জ্বলিয়া।
পাখিনি,
আমি যাই পারছি না পাখিরা।
তুমি এমন কথা বলো না পাখিনি, একটিবার বিশ্বাস কর পাখিনি, আমি যে তোমাকে অনেকটাই ভালো আহার দিয়েছিলাম পাখিনি।
পাখি নিজে কয়রে কথা,
পাখিনি,
হই না পাখিরাজ যে কাছে
না পাখিনি, না
গো, কি নয়া খাইলাম গো আমি চলিতে না
পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে খারাপ আধার দেইনি পাখিনি।
আমি যার পাচ্ছি না পাখিরা, আমাকে বাঁচাও না পাখিরা,
পাখি নিজে কহয় রে কথা,
পাখিরা,
হাইরে পাখিরা আজ আছে গো, যেইখান হইতে খাইছ গো আধার পাখি সেখানে যাও পাখিনি, তুমি যেখান থেকে আহারটা খেয়েছ তোমার যে সেখানেই যেতে হবে।
পাখিরা, পাখিরা। এই কথা শুনিয়া গো পাখিনি হই না চলিতে এলা কিল
হ্যাঁ, যেতেই হবে।
গো, কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
যেইখান থেকে করছো গো আধা পাখি সেখানে এ দাও ঢেলে এ গো, সেই নায়াধার ঢেলে গো পাখিনি নিশাসিনী ইতে। পাখিনি, তুমি যেখান থেকে আধার খেয়েছো পাখিনি সেখানে ঢেলে দাও, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি।
পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার খুব ভালো লাগছে।
পাখিনি, যখন তুমি আহারটা খেয়ে পাখিনি ছটপট করছিলে পাখিনি, আমার দেহে যে প্রাণ ছিল না পাখিনি, আমি যে কোনোদিনও তোমাকে হারাতে চাই না পাখিনি।
পাখিরাজ, তাই বুঝি তুমি আমাকে এতটা ভালোবাসো?
পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
বোঝাও,
পাখিনি, আমি তোমাকে কেমনে ভালোবাসা বোঝাবো?
বলো না।
এতদিন ধরে একসাথে চলছি থাকছি, এখনো তুমি আমার ভালোবাসা বুঝছো না পাখিনি।
আমি বুঝেছি, এখানকার কিছু কিছু মানুষ বুঝছে না, একটু বুঝিয়ে দাও না।
বোঝাতেই হবে। প্রভুকে রাখিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমায়
আমায় কি
ভালোবাসি,
তাই বুঝি?
জীবন যৌবন করলাম পাখি তোমায় দান রে। আমি তোমার মনের রাজা,
কি? আচ্ছা,
তুমি আমার প্রেমের রানী,
তারপর কি?
দুইজন মিলে করব ভালো বাসা রে। হাসি মুখে কোনা কথা,
আচ্ছা,
দূরে গেলে লাগে ব্যথা,
কি সত্যি তো?
তোমার প্রেমে পাখি আমি বাজব।
মরণের ভয় করি না,
সত্যি তো?
তোমায় আমি ভুলব না,
তাই বুঝি?
সারা জীবন থেকো আমার সাথে। পাখিনি, এবার তো বুঝেছ কতটা ভালোবাসি।
বুঝেছি, এবার চলো, অনেক বেলা হয়েছে, চলো এবার চলে যাই।
ঠিক আছে পাখিনি, ওই গুরুদেবের দেশে গিয়ে বলতে হবে, ওকে গুরু আমাদের ক্ষমা করো, কৃপা করো, আমাদের আধাটা খাওয়া ভুল হয়ে গেছে, তাই না?
হ্যাঁ এবার চলো চলে যাই।
তাহলে চলো। ও আমার পাখি, ও পাখি রে,
কি বলো না?
চলো যাই ওই গুরুর দেশে।
চলো যাই,
যাবে?
চলো যাই।
নাচতে নাচতে যাবে নাকি?
ঠিক আছে।
ও আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। গুরুদেবের দেশে গিয়ে বলতে হবে, ওগো গুরু মহদের তুমি ক্ষমা করো রে। গুরু দেশের দেশে গিয়ে বলতে হবে, ওগো গো গানের গুরু ক্ষমা করো রে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে।
আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে।